দেখুন, আমরা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে একটা ঐক্যবদ্ধ জোট তৈরি করার চেষ্টা বিগত এক বছর ধরে চালাচ্ছি। সেই চালানোর জন্য আমরা ইগোকে সাইডে রেখে একাধিকবার বামেদের পার্টি অফিসে তথা আলিমুদ্দিন স্ট্রিটে এসে বসেছি, কথা বলেছি। এই পর্যায়ে আমাদের আলোচনা হয়ে আছে সিট কোথায় কোথায় দেবো, এত দূর পর্যন্ত গড়িয়েছে আমাদের। কংগ্রেসের সাথে আমরা একাধিকবার চিঠি দিলেও সেই ধরনের রেসপন্স আসেনি। আনঅফিসিয়ালি আমরা যতটুকু জানতে পেরেছি, এই এত বড় ডিসিশন নেওয়ার ক্ষেত্রে, এত বড় ডিসিশন নেওয়ার ক্ষেত্রে আপনার এআইসিসির একটা ভূমিকা থাকে। সেই জন্য আমরা এআইসিসিকেও এই বিষয়টা নিয়ে লেটার করেছি। এখন দেখার বিষয় কংগ্রেসের থেকে কি আসছে। ইন the mean time আমরা গত রাত্রে জানতে পারলাম যে মোহাম্মদ সেলিম সাহেব এবং হুমায়ুন সাহেব আলোচনা করেছেন। কে কার সাথে আলোচনা করবেন, কোন পার্টি কার সাথে জোটে যাবে, সেটা আইএসএফ তো ঠিক করে দিতে পারে না। তবে আমাদের অবস্থান স্পষ্ট দিনের আলোর মতো, সেটা হচ্ছে যারা প্রকৃত অর্থেই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চাইছে এবং সেকুলার মাইন্ডে যারা চলে, শুধুমাত্র ওই পোশাক আশাকে সেকুলার নয়, কাজকর্মে সেকুলার, কথাবার্তা তো সেকুলার যারা চলে, তাদেরকে নিয়েই আমরা আপকামিং ইলেকশনে জোট করব।
সেক্ষেত্রে কি হুমায়ুন কোনো আপত্তি থাকবে? হুমায়ুনের প্রতি কোনো আপত্তি থাকবে?
হুমায়ুন সাহেবকে নিয়ে আমাদের অবস্থান অনেক আগেই আমাদের পার্টির পক্ষ থেকে ক্লিয়ার হয়েছে। আমাদের কাছে হুমায়ুন সাহেবের মানে একটা মেসেজ কনভে হয়েছে, তার পার্টির কোন এক নেতা কনভে করেছিল, দিয়েছিলেন, জানিয়েছিলেন। সেই মেসেজ আমি আমাদের রাজ্য কমিটি, কোর কমিটিতে কনভে করেছি। আমাদের এখন পর্যন্ত হুমায়ুন সাহেবের সাথে কিভাবে চলবেন, কি করবেন, সেটা এখনো ডিসিশন হয়নি। সুতরাং যেটা ডিসিশন আমাদের এখনো নিইনি, সেই বিষয়ে তার থেকে বেশি কথা আমি বলতে পারবো না।
বামেদের সাথে কি জোটের সম্ভাবনা রয়েছে? বামেদের সাথে কি জোটের সম্ভাবনা রয়েছে?
আমাদের সম্ভাবনা আছে বলি তো সিট কোন জায়গায় কোন জায়গায় দেবো না দেবো এই লিস্টের আদান প্রদান হয়েছে।
হুমায়ুন সাহেবের প্রতি ভরসা আছে?
ভরসা ভয়ের প্রশ্ন তো এখানে আসছে না। আমাদের পার্টি যেটা আলোচনা করে ডিসাইড করবে সেটাই।
সেক্ষেত্রে যদি দেখা যায় যে লেফটের সাথে হুমায়ুনের জোট হচ্ছে আর আপনাদের সাথে যদি কোনোভাবে যদি না সম্ভব হয়, তাহলে কি আপনারা লেফটের সাথে জোট করবেন, জোট রাখবেন?
দেখুন, কখন কি হচ্ছে, যদি কিন্তু এগুলো থেকে বৃহত্তর স্বার্থের জন্য এগুলোকে সামনে রেখে প্রতিক্রিয়া দেওয়া মানে বাংলার মানুষের হয়তো আগামীতে ক্ষতি হতে পারে। এখন বাংলাকে বাঁচাতে হবে, বাংলার মানুষকে বাঁচাতে হবে। স্কুলে শিক্ষক নাই, হসপিটালে ডক্টর নাই, গণপরিবহন ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে। সাংবাদিক, আপনি আমার বিরুদ্ধে যদি একটু কড়া খবর করে ফেলেন সত্যটা, আমার লোক দিয়ে আপনাকে থ্রেট দেওয়া হচ্ছে, মানে আমার নামেই আমি দোষটা চাপিয়ে নিচ্ছি, আমি কথা কাজ করি না। তো এই সাংবাদিক স্বাধীনতার দুরবস্থা, সমগ্র ব্যাপারটা দেখুন, আজকে যারা বাংলা এগিয়ে যাচ্ছে না, বাংলা পিছিয়ে যাচ্ছে, তো এই দুরবস্থা থেকে বাংলাকে মুক্তি দিতে হবে। সেই জন্য কিছু কম কথা অন্তত বলি, এখন মুখে লিউকোপ্লাস্ট এখন লাগিয়ে রাখিস, সময় বলবো যদি প্রয়োজন পড়ে।
আচ্ছা,
হুমায়ুন তো একসময় অভিযোগ করেছিল আপনি তৃণমূলের সঙ্গে জোট করছেন।
কে কি করছে অভিযোগ, দেখুন, ফ্রিডম অফ স্পিচ, যে যার নামে অভিযোগ দিয়ে দেবো না, বাস্তবে তো প্রমাণটা দিতে হবে।
আচ্ছা,
কথা হয়েছে?
আচ্ছা, আনন্দপুর ঘটনাটা একটু বলি, এটা নিয়ে কাউকে জিজ্ঞেস করেন?
হ্যাঁ, এটা নিয়ে আমার একটা জিনিস করার আছে। এক সময় এই বামপন্থী দল তারা বাবরি মসজিদকে ব্ল্যাক ডে হিসাবে বলতো, সে জায়গায় দাঁড়িয়ে যিনি বাবরি মসজিদ বানিয়েছে তার সঙ্গেই কথাবার্তা জোট, এই কীভাবে দেখছেন?
বাবরি মসজিদ যেদিনকে শহীদ করেছিল অযোধ্যার, সেদিনটাকে ব্ল্যাক ডে হিসাবে আমরা গত মানে লাস্ট 2025-এ আমরা পালন করেছি, আগামী দিনেও আমরা পালন করবো। এখানে কোনো কম্পেয়ারের জায়গা নাই। কেউ যদি মসজিদ তৈরি করে, কেউ মন্দির তৈরি করে, সে কি সাম্প্রদায়িক হয়ে গেল? আমি কিন্তু হুমায়ুন কবির সাহেবের সাফাই গাইছি না, তাকে আমি সার্টিফিকেট দিচ্ছি। কিন্তু আমার প্রশ্ন এখানে, কেউ মন্দির মসজিদ তৈরি করলে কারো কি অপরাধ? এটা আমি জানতে চাইছি। কালকে যদি আমাদের জোটের কোনো একটা দলের পক্ষ থেকে কোনো একজন নেতা মনে করেছেন তিনি মন্দির তৈরি করবেন, তাহলে তুমি ছেড়ে বেরিয়ে যাবো। কিন্তু আবারও বলছি, হুমায়ুন কবির সাহেবের মসজিদ তৈরি করাকে আমি সার্টিফাইড মানে জাস্টিফাই করছি না বা সার্টিফিকেট আমি দিচ্ছি না।
यही सवाल थोड़ा हिंदी में जाता है।
আচ্ছা,
এই দাঁড়িয়ে যাও, বাংলা আছে, এই বাংলা আছে।
আচ্ছা, আনন্দপুর ঘটনায় শুভেন্দু অধিকারীকে প্রশাসন অনুমতি দেয়নি। গতকাল রাত্রি থেকে 163 ধারা জারি করা হয়েছে। উনি আজকে যাবেন বলেছিলেন মিছিল করে, ওনাকে আজকে যেতে দেওয়া হচ্ছে, ইনফ্যাক্ট পরিদর্শনেও যেতে দেওয়া হবে না।
কালকে মিছিল হবে, কলকাতা হাইকোর্ট রুট চেঞ্জ করে দিচ্ছে মিছিলের।
দেখুন, কোর্টে গিয়ে বিরোধীদেরকে মিটিং মিছিল বা যে ধরনের ইনসিডেন্ট যেখানে হচ্ছে সেই জায়গায় পৌঁছাতে হচ্ছে। মানে বিরোধীদেরকে হেনতেন প্রকারে আটকাতে হবে। আপনারা জানেন 144 ভাঙড়ে পঞ্চায়েত ইলেকশনের পরে তখন 144 ছিল, এখন 163 হয়ে গিয়েছে। তো 144 ছিল, আটকানো হয়েছিল। আমি বিধায়ক, আমাকে আমাদের বিধানসভায় ঢুকতে দেওয়া হচ্ছিল না। যখন আমি কোর্টে এসেছিলাম তখন কোর্টে এসে বলছে 144 আমরা তুলে নিয়েছি। এটা সরকার চলছে, এটা সার্কাস চলছে। বিরোধীরা যত যাবে তত সত্য উদ্ঘাটন হবে। তবে কেউ যদি নাটক করে, সেটাকে যদি কেউ মিসলিড করে, সেটা তার মানে রাজনীতির জন্য দুর্ভাগ্য। কিন্তু এটাই আমি আশা করব যে যে রাজ্যে বা দেশে, আমাদের দেশে বা আমাদের রাজ্য বলি, বিরোধী যত শক্তিশালী হবে, বিরোধী যত ভোকাল হবে, ডেমোক্রেসি ততটাই স্ট্রং হবে, ততটাই সুরক্ষিত থাকবে। কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার, বিরোধীদেরকে 163-র নাম দিয়ে বারবার আটকানো হয়েছে। আপনি সন্দেশখালী আমরা যখন যেতে চেয়েছিলাম, 100 কিলোমিটার আগে, 70 কিলোমিটার আগে আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে, প্রিভেন্টিভ অ্যারেস্ট করে নেওয়া হচ্ছিল। গণতন্ত্র এগুলো হয়? গণতন্ত্র কিভাবে, গণতন্ত্রের ধাজিয়া উড়িয়ে দিচ্ছে। আজকে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির পক্ষ থেকে একটা প্রতিনিধি দল সহ কিছু মানুষ যারা আতঙ্কের শিকার হচ্ছে বা অন্যায়ের শিকার হচ্ছেন তাদেরকে নিয়ে এসেছি। বাইরে কিছু মানুষ আছে, আজকে সিও স্যারের সাথে কথা বললাম যে নাজাট থানার, মূলত সন্দেশখালী বিধানসভা নাজাট থানার বিভিন্ন অঞ্চলের বিভিন্ন বুথে বিএলও মারফত কিছু কাগজ সার্কুলেট করা হচ্ছে। সেখানে দেখানো হচ্ছে কোনো জায়গায় নাম লিখে তার পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, তার নাম, এপিক নাম্বার, এবং তার সাথে সাথে not Indian citizen লেখা দিচ্ছে কোনো জায়গায়, কোনো জায়গায় ডেথও লেখা দেওয়া হচ্ছে। এইভাবে করা হচ্ছে। এখানকার মানুষ আতঙ্কিত। আমরা যতটা জানি নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নাই এইটা খোঁজা কে ভারতীয়, কে বাংলাদেশি, কে মায়ানমারি, কে আফগানি, এই ধরনের সিটিজেনশিপ খোঁজা। আর্টিকেল 324 নির্বাচন কমিশন পাওয়ার পাচ্ছে ইলেকশনকে কন্ডাক্ট করা, ভোটার লিস্ট স্বচ্ছ করা, ভোটার কোনো বৈধ অবৈধ ভোটার না থাকে, অবৈধ মিন্স যারা এখানে যে গাইডলাইন আছে সেটা, বৈধ ভোটারের 18 বছর ঊর্ধ্বে নাম ইনক্লুড করা, এটা তার কাজ। কোনো নোটিশ করে বা কোনো পঞ্চায়েতে বা বিএলওর মাধ্যমে কাউকে জানানো যে তুমি ভারতীয় নয়, এইটা এনার এখতিয়ারের মধ্যে পড়ে না। সেই মতো আজকে আমরা সিও স্যারের কাছে এসেছিলাম। সিও স্যারকে জাস্ট তিনটে আমরা প্রতীকী উদাহরণ দিয়েছি আমরা, যেরকম তিনজন এবং দুজন মৃত, যে দুজন আছে ভদ্রমহিলা আর ভদ্রলোক হচ্ছে মৃত হিসাবে দেখানো হয়েছে, তাদেরকে হাজির করেছিলাম। আর যাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না তাকে হাজির করেছিলাম। জাস্ট তিনজন। এটা এই অফিসে তো সবাইকে বেশি লোককে ঢুকানো যায় না। নির্বাচন আমাদের সিও স্যার তো অবাক হয়ে গেল যে এই ধরনের নির্দেশিকা নির্দেশনা এখান থেকে দেওয়া হয়নি। এটাও বলে তাহলে বুথ স্তরে কেউ এই ধরনের এটাকে একটা ভুল বার্তা ছড়ানোর জন্য এগুলো করা হচ্ছে। আমরা আবার তার প্রতি উত্তরে আমরা তাদেরকে বললাম, যারা এই কাজ করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। অন্যথায় আমার নামে যদি আমি জীবিত, আমাকে ডেথ বলে ঘোষণা করে দেয়, আমি স্বাভাবিকভাবে আতঙ্কিত হয়ে যাব। আমি ভারতীয় নাগরিক, আমার হাতে 1954 সালের, 1972 সালের, 1964 সালের, 1947 সালের দলিল আছে, আমি বংশ পরম্পরা পেয়েছি। আমাকে ভারতীয় নাগরিক বলা হচ্ছে না, এই ভারতীয় নাগরিক নয় বলে দিচ্ছে, তাহলে আমি আতঙ্কিত হয়ে যাব। এই আতঙ্কিত হয়ে গেলে মানে বিপদগ্রস্ত হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি। এই সুযোগে নিয়ে যদি কেউ খারাপ পথে পরিচালনা করে, এটা তো ক্ষতি। তাই এদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। উনি ডিএম স্যারকে নির্দেশ দিয়েছেন যে এগুলোকে খুঁজে বার করা হোক, কোথায় এগুলো কি কি হচ্ছে, এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এবং আমরাও বলেছি সহযোগিতার জন্য কোন বুথ, কোন বিএলও, কোন এআরও, তাদের পার্টিকুলার্স আমরা নোট করে আমরা সিও স্যারের কাছে পাঠাবো যে এই এই বুথে আমরা এখন পর্যন্ত খবর পাচ্ছি, বিএলওর নাম, তার কন্ট্যাক্ট নাম্বার, ইআরও বা এইআরও যিনি আছেন তার ডিটেলস আমরা দেবো। যতটুকু কথা বলে বুঝতে পারলাম, সম্পূর্ণরূপে এটা একটা চক্র চলছে, যেটা ইসিআই কে অন্ধকারে রেখে তারা কোন স্তরের মানুষজন তাদের স্ব উদ্যোগে এই ধরনের লিস্ট কম্পিউটারে বানিয়ে পঞ্চায়েতে ঝুলিয়ে বা বিডিওদের হাতে দিয়ে বা আর ঊর্ধ্বতন কোথাও লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে আতঙ্কের দিকে ঠেলে দিয়ে একটা অরাজকতার দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। আমি এটাও রিকোয়েস্ট করেছি, স্যার আপনি পুরোপুরি তথ্য নিন, প্রয়োজন আপনারা প্রেস করুন। আমি সাজেস্ট করেছি প্রেস করুন, প্রেস করে মানুষকে আশ্বস্ত করুন। আজকে তিনটে মানুষ যখন গিয়েছিল ভিতরে, এনারা তো ডাইরেক্টলি এফেক্টেড, আমরা ইনডাইরেক্টলি এফেক্টেড। ডাইরেক্টলি যারা তাদেরকে আশ্বস্ত করেছে এই ধরনের কিছু হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন, এ কথা বলেছে। কিন্তু তিনজন আজকে জানতে পারলেন, প্রায় 2500-র অধিক এই ধরনের নোটিশ এসেছে, নোটিশ মিন্স নামের লিস্ট এসেছে। তাদেরকে আশ্বস্ত করার দায়িত্ব ইসিআই এর উপর বর্তাচ্ছে। তাদের যেমন যারা আতঙ্কের দিকে, অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য গাইডলাইনের বাইরে বেরিয়ে এই ধরনের লেখাপত্র দিচ্ছে, তাদের বিরুদ্ধে যেমন ব্যবস্থা গ্রহণ করতে হবে, সাথে সাথে যারা এই ধরনের সাধারণ মানুষকে বিভ্রান্ত করলো, বিভ্রান্ত করার পরে আতঙ্কের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করলো, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখানে যে ব্যক্তি আছে আপনার আকবর আলী মোল্লা, পিতার নাম হচ্ছে আপনার জামাত আলী মোল্লা। পিতাকে দেখিয়ে দিয়েছে ডেথ, মৃত দেখিয়েছে, আর ছেলেকে দেখিয়েছে কি not Indian citizen. একেও মৃত দেখিয়ে দিতে পারতো না হলে। মানে এর পিতার মাধ্যমে যে লিঙ্কেজ করবে, লিঙ্ক করেছে, সেটাকেও উড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু এনার পিতার 2002-এর ভোটার লিস্টে নাম আছে, এসআইআর এর লিস্ট দেখুন, জামাত আলী মোল্লা, পিতার নাম ইয়াদ আলী মোল্লা, এপিক নাম্বার সহ সেই লিস্টে নাম আছে। সম্পূর্ণরূপে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে, অরাজকতার দিকে ঠেলে দেওয়ার জন্য একটা চক্রান্ত হচ্ছে। এই চক্রান্তের হাত থেকে বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বলবো, আপনাদেরকে এগিয়ে আসতে হবে। স্বচ্ছ ভোটার লিস্টের পক্ষে আইএসএফ, স্বচ্ছতার নামে যেগুলো হচ্ছে এগুলোকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যদি সেটা সিও স্যারের এন্ড থেকে হয়, সিও স্যারের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা গ্রহণ করব। আর যারা ইলেকশন কমিশনের অফিসার সেজে বিভিন্ন স্তর থেকে করার চেষ্টা করছে, তাহলে সিও স্যারের উচিত হবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা, এই সমস্যার সমাধান করা।
ওনার পরিচয়টা দিন, ওনার ভদ্রমহিলা যিনি আছেন।
ভদ্রমহিলার নাম হচ্ছে আপনার আঞ্জা বিবি মোল্লা। না, আমি আপনার কি বলে 2002 ভোটার লিস্টের ডিটেলসটা আমি বলে দিচ্ছি আপনার। আঞ্জা বিবি মোল্লা কোথায় স্বামীর নামটা কত নম্বর আছে? আচ্ছা, এখানে আমি বলে দিচ্ছি, এখানে বলে দিচ্ছি, আমি পার্ট নম্বর আমি বলে দিচ্ছি। এখানে অংশ নাম্বার হচ্ছে পার্ট নাম্বার 62, সিরিয়াল নাম্বার 282, বিধানসভা ক্ষেত্র নাম্বার আপনার 98, 282 নম্বর সিরিয়াল।
282 নম্বর সিরিয়ালে হচ্ছে আপনার এরকম 2002 ভোটার লিস্টে নাম আছে 282, আঞ্জা বিবি মোল্লা, স্বামীর নাম তারবক্স মোল্লা, তারপর এপিক নাম্বার এইটা, এটা হচ্ছে সন্দেশখালী বিধানসভা। কিন্তু উনি জীবিত আছেন, ওনাকে মৃত দেখানো হয়েছে। আপনি যদি ওনার যা ডকুমেন্টস আছে, এখন ওনার হচ্ছে SPHH ration card থেকে শুরু করে যত রকমের ডকুমেন্টস আছে, গ্রামের মানুষ যতটুকু কালেক্ট করতে পেরেছে সেটা নিয়ে উপস্থিত হয়েছে।
আপনি বললেন অরাজকতা তৈরি করার চেষ্টা করছে, এটা কোনো রাজনৈতিক দলের তরফ থেকে কি?
দেখুন, ওটা তো একটা জায়গাতে কোনো না কোনো জায়গাতে এসে মনে হচ্ছে যেন এটা কোনো একটা রাজনৈতিক দলের, কারণ এখন আমার কাছে যে খবর এসে পৌঁছালো এই মুহূর্তে, শাসক দল যাদের এই ধরনের লিস্টে নাম আসছে তাদের অনেকের বাড়ি যাচ্ছে, তাদেরকে ঐক্যবদ্ধ করা হচ্ছে যে তোমাদের এরকম not Indian citizen বলেছে, ডেথ বলেছে, এটার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, এটা প্রতিবাদ করতে হবে। এটা প্রতিবাদের রূপটা কোন জায়গায় পৌঁছাবে সেটা তো এই মুহূর্তে বলা মুশকিল আমাদের।
মানে তারাই কি এটা তৈরি করছে?
তাহলে এই তালিকাটা কি তারাই তৈরি করছে?
না, আমরা তো বিএলওর মাধ্যমে পেয়েছি, আমরা পঞ্চায়েতের মাধ্যমে, পঞ্চায়েতের লিস্ট টাঙানোর মাধ্যমে পেয়েছি।
এটা কি মূলত সন্দেশখালী
এটা কি ইচ্ছে করে করা হচ্ছে?
এই যে
বিধানসভাতেই দেখা যাচ্ছে নওশাদ?
এখন পর্যন্ত সন্দেশখালী বিধানসভা থেকে আমরা খবর পেয়েছি, হয়তো মানে এটা হেভি অংশের প্রায় 2500-এর ঊর্ধ্বে, সেই জন্য হয়তো এখানে এই ঘটনাটা বেশি এক্সপোজ হয়েছে। অন্যান্য জায়গায় কি হচ্ছে এই মুহূর্তে বলা দুষ্কর। তবে শুরুতেই যখন আমরা পেয়েছি এটাকে অঙ্কুরই বিনষ্ট করতে হবে, কারণ এমনি মানুষ আজকে আতঙ্কিত, তার ভোটার লিস্টে নাম থাকবে কি থাকবে না এইটা যখন আতঙ্কিত, তারপরে বলা হচ্ছে তোমার নাগরিকত্ব থাকবে না, কিন্তু ভোটার লিস্টে নাম থাকার সাথে নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। যারা রাজনৈতিক, আমাদের মতো যারা রাজনৈতিক দল করে তারা একবারের জন্য বলছে না, মানুষকে বিভ্রান্ত করছে। তাহলে মানুষ স্বাভাবিকভাবে বিতস্ত তো, তারপরে যদি তার সরাসরি চলে আসে not Indian citizen, তাহলে তো তাকে আরো বেশি আতঙ্কিত করা হচ্ছে।
তাহলে কি কোনো শাসক দলের তরফ থেকে কি এই লিস্টটা বের করা হচ্ছে, এই ধরনের বিভ্রান্তি তৈরি করা হচ্ছে?
বলছি নির্বাচন
দেখুন, শাসক দলের তরফ থেকে বার হচ্ছে কি আমি বলতে পারবো না, কিন্তু আমার হাতে এসে আমি পেয়েছি ইনফরমেশন। আমি মিনস হচ্ছে আমি জামাত আলী মোল্লা, যদি বলি জামাত আলী মোল্লা, আমি ইনফরমেশন পাচ্ছি আমার বিএলওর মাধ্যমে। বিএলও জানিয়েছে তো, তোমাকে কে বলেছে? বিএলওর মাধ্যমে জানিয়েছে যে আমি মানে ভারতীয় নয়, তাকে বলা হচ্ছে বিএলওর মাধ্যমে। কি করতে হবে? কাগজপত্র নিয়ে ওপরে যাও, হয়ে যেতে পারে। মানে এই যে কেন যাবে, নোটিশ ছাড়া কেন যাবে? আজকে স্যারকে প্রশ্ন করছি, স্যার আমার সাথে এগ্রি হয়েছে যে যার নোটিশ আসবে না সে বিনা নোটিশে কেন যাবে? তাহলে এখানে কোনো একটা জায়গা থেকে মনে হচ্ছে যেন একটা অরাজকতা তৈরি হতে পারে, অথবা আপনার এই ইসিআই সম্পর্কে বা এই যে প্রসিডিওর চলছে এই সম্পর্কে একটা খারাপ ধারণা তৈরি হতে পারে, বা যে আতঙ্কে মানুষ আছে আতঙ্কে আরো ঘিডালা হতে পারে।
বলছি, নির্বাচন কমিশনের সঙ্গে আপনি কথা বললেন, আপনি বললেন যে নির্বাচন কমিশন বলছেন এটা জানেই না, তা নির্বাচন কমিশনের আন্ডারেই তো বিএলও কাজ করছে।
সেটা তো প্রশ্ন আমার। সাথে সাথে তিনি ডিএম এর সাথে কন্ট্যাক্ট করছেন, ডিএও যিনি ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার, তিনি এটাকে রিপোর্ট নিয়ে দেবেন। রিপোর্ট নিয়ে দেওয়ার পরিপ্রেক্ষিতে ব্যবস্থা, আইনত ব্যবস্থা গ্রহণের কথা বলেছি। শুধু আমি জানি না বলে ছেড়ে দিলে তো হবে না, আইনত ব্যবস্থা গ্রহণের কথা বলেছি।
সিওর কাছে আপনি কি দাবি করছেন?
যে এই যে আতঙ্ক আছে, আতঙ্ক মুক্ত করতে হবে। তিনজন গিয়েছিলেন, তিনি সোজা সাপটে উত্তর দিয়েছেন যে এই কোনো কিছুই নয়, নোটিশ ছাড়া কোনো কথা হবে না। আর কে ভারতীয়, বাংলাদেশি, পাকিস্তানি, শ্রীলঙ্কার মানুষ সেটা খোঁজার আমার দায়িত্বের মধ্যে নয়। যেমন আমার রাস্তাঘাট, হসপিটাল তৈরি করা নির্বাচন কমিশনের দায়িত্বের মধ্যে পড়ছে না, এটা আমার দায়িত্বে পড়তে পড়ছে না। যে ভারত নাগরিকত্ব যাচাই বাছাইয়ের কাজ হবে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর কাজ, ভারত সরকার।
একটা বিষয় বলুন, এই যারা ব্যক্তিরা আছে এনারা কি কোনো শুনানির নোটিশ পেয়েছে?
তার মধ্যে দুজন শুনানি নোটিশ পেয়েছিলেন তো, তার কারণও দর্শানো ছিল যে এই কারণে, কারণ এনার হচ্ছে এনার আপনার 15 বছরের কম বেশি এজ গ্যাপের ছিল, ভদ্রমহিলার এজ গ্যাপের জন্য শুনানি নোটিশ পেয়েছিল। তিনি গিয়ে যথারীতি প্রমাণপত্র সব দিয়ে চলে এসেছেন।
বিএলওকে জিজ্ঞেস করা হলে তার কি উত্তর?
ওপর থেকে এসেছে।
তা বিএলও বলছে যে ওপর থেকে এসছে, নির্বাচন কমিশনের সিও বলছে এখান থেকে যায়নি, তাহলে
এর মধ্যে কথা বিএলওর উপরে নিশ্চিত ভাবে ইআরও আছে, এইআরও আছে, তারা রেসপন্সিবিলিটি নিতে হবে তাদের।
না, আপনি বলছেন 15 বছরের গ্যাপ, এর মানে উনি মৃত নন, কিন্তু দেখাচ্ছেন মৃত।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি ওটাই বলার প্রশ্ন যে এনাকে নোটিশ করা হয়েছিল 15ই জানুয়ারি, ইনি নোটিশে অ্যাপিয়ার হয়েছিলেন। অ্যাপিয়ার হওয়ার পরে ইনি এনার উপযুক্ত ডকুমেন্টস দিয়ে ইনি স্যাটিসফাইড করেছেন, যেটা বক্তব্য। কিন্তু আজকে নতুন একটা লিস্ট মার্কেটে চালাচ্ছে তারা, যে লিস্টে বেশ কয়েকটা দিন ধরেই যেখানে এনাকে মৃত বলে দেখানো হচ্ছে। শুধু তাই নয়, আপনি অবাক হবেন, একজনকে ডেকেছে, আপনি বাইরে গেলে আমি দেখিয়ে দিতে পারবো তাদেরকে, সবাইকে তো এখানে আনা সম্ভব নয়, যে তাকে নোটিশে ডাকা হয়েছে 6 বা ততোধিক তার বেশি ভাই বোন তার আছে এই মর্মে। 9 তারিখে ডাকা হয়েছিল সম্ভবত, সে তার গিয়ে তার প্রমাণপত্র দিয়ে এসেছে যে আমি আমার পিতার পুত্র, আমি সম্পর্কে প্রমাণ দেখিয়েছি। তাকে তার আবার এই ধরনের লিস্টে নাম এসেছে, সে ভারতীয় নাগরিক নয়, not Indian citizen. মানে কারণে ডাকা হয়েছিল 6 বা তার বেশি ভাই বোন, সে টোটাল কারণ উড়িয়ে দিয়ে এই কারণ ডাকা হচ্ছে। এই যে ডাকা হচ্ছে বা এই যে লিস্ট পাবলিশ হচ্ছে, এর সাথে সিও স্যার বলছেন কোনো সম্পর্ক নাই। আর বাস্তবিক অর্থে আমাদের যতটুকু সেন্স আছে সেই সেন্সের বলে বলছি, ভারতীয় এই নাগরিকত্বের যাচাই বাছাই করার কাজ কিন্তু হচ্ছে স্বরাষ্ট্র দপ্তরে, ভারত সরকারের।